লালবাজার পৌঁছানোর আগেই ফিয়ার্স লেনে আটকে দেওয়া হলো জুনিয়র ডাক্তারদের মিছিল। আন্দোলনকারীরা সেখানে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পাশাপাশি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগও দাবি করেন আন্দোলনকারীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোমবার বিকেলে লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছিল জুনিয়র ডাক্তারদের তরফে। কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়, যদিও লালবাজার পৌঁছানোর অনেক আগেই তাদের আটকে দেওয়া হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল লালবাজার জুড়ে। ফিয়ার্স লেনে ন ফুট উচ্চতায় ব্যারিকেড তৈরি করা হয়েছিল। লোহার রেলিং দিয়ে আটকে দেওয়া হয় ব্যারিকেডগুলি। পাশাপাশি কাঁদানে গ্যাসের সেল, র্যাব সহ একাধিক বাহিনী প্রস্তুত করে রাখা হয়। এদিকে আন্দোলনকারীরাও তাদের নিজেদের দাবিতে অনড়। আন্দোলনকারীদের নেতা অনিকেত মাহাতো জানিয়েছেন, তাদের অবিলম্বে লালবাজার যেতে দিতে হবে। সেখানে তারা কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলবেন। সেই দাবি যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ রাস্তার উপরেই বসে থাকবেন তারা। তাদের আরও দাবি, বিনীত গোয়েলকে পুলিশ কমিশনার পদ থেকে ইস্তফা দিতে হবে। মিছিলে আন্দোলনকারীদের সঙ্গে ছিল ফুল ও মালা। তারা সেই সামগ্রী পুলিশকে উপহারও দেন। পাশাপাশি বিনীত গোয়েলের কুশপুতুল দাহ করেন আন্দোলনকারীরা। সূত্রের খবর, পুলিশের তরফে আন্দোলনকারীদের জানানো হয়েছে তাদের প্রতিনিধি দলকে কলকাতা পুলিশের আধিকারিকদের সঙ্গে দেখা করতে দেওয়া হবে। যদিও আন্দোলনকারীরা জানিয়েছেন, যেখানে তাদের আটকে দেওয়া হয়েছে সেখান থেকে লালবাজার অনেক দূরে, তাই আন্দোলনকারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সেই কারণে আন্দোলনকারীদের প্রস্তাব, তাদের মিছিল এগোতে দিতে হবে। এই কর্মসূচিকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা লালবাজার জুড়ে।